নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিকে মাছ আনলাম গিয়ে, মাত্র গেছিলাম বাজারে, আমি রাঙা দিয়ে এদিকে মাছটা আনলাম। এদিকে দেখুন কলসা মাছ আছে, পুঁটি মাছ আছে, বেদুরি মাছ আছে, সব জাতের মাছ মিশাই নিয়ে আছে, লাডি মাছও আছে। তো এটা এখন কাটতে নেবো। দেড়শো টাকা কেজি মাছটি আনছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। এই যে দেখেন মাছটি এবার তরতাজা আছে।
মাছটি তাজা আছে না রুম্পা?
হ্যাঁ, মাছটি ভালোই আছে।
এমন টাইমে যাও না মাছটি পাওয়া গেছে।
আর এমনটা আমি দশশো টাকা কেজি মাছ দিত না, নিচে তিনশো টাকা চারশো টাকা দাম চাইছে, আমরা
হুম, দিব। মানে শেষের মাছ তো এ লেগে দিয়ে দিছে। এই যে প্রীতি তারা রইছে না, প্রীতি না করতেছে আমারে তুললো না।
তিনশো টাকা দাম চাইছে।
বর্ষা দিক দিয়ে পলাই রইছে। বর্ষা এই যে গুড্ডি আর তৃষা দাঁড়ায় রইছে। তৃষা যাইব গা স্কুলে, এই লেগে গুড্ডি যাইবা দিতেছে না, সাথে দিদির সাথে যাইব স্কুলে, কান্না করতেছে। এদিকে আচার বানাইবো মা, জলপাই সিদ্ধ করে রোদ দিয়ে রাখে দিছে, এটি পরে আচার বানানো হইব। মাছ কাটানো হইছে না,
আধা কেজি তিন পা মাছ এত।
তৃষা যাইতেছে গা, গুড্ডি কানতেছে।
তো আমার এদিকে মাছ কাটা শেষ হয়ে গেছে, প্রায় শেষে। এদিকে কয়েকটা বেশি এদিকে কাটতে একটু তো দোয়া পাতলা করে পরে রান্না বসা দিন। তো আপনারা আমার সাথে থেকে না দেখতে থাকেন তো শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা আমি স্নান টান করে এসে পড়লাম, মাছ কাটতে গেলাম আমি, তো স্নান টান করে ওইদিকে এসে পড়লাম। এসে তো এদিকে মূলা আছে, এই যে দেখেন মূলা আনলাম, আলু আনলাম আর পেঁয়াজ আনলাম, আর এদিকে বেগুন আছে, এই যে বেগুন, এখানে ধনিয়া পাতা আছে, আর আছে সিম। এই যে সিম আনছিলাম, তো সিম আছে। তো আমি আজকে মাছ রান্না করবো আলু বেগুন সিম দিয়ে। বেগুনের আবার দাম বেড়ে গেছে, একশো টাকা কেজি বেগুন হয়ে গেছে গা।
একটা না যদি পরশ তো পরে শেষ হয়ে
তো এদিকে আমার সিমটা কেটে নিতেছি।
একটু বাবা করি।
না বলে লেবো বাবা।
বর্ডারের কাছাকাছি না তো রংপুর যায় পদ্মা সেতু পার হইয়া।
আমি তো আমরা ইন্ডিয়াতে হলে
তো এদিকে সিমও কাটে নিলাম, আলু দিবাম অল্প করে, আনাজ দিন বেশি আনাজ দিব না।
রংপুরে যে রাখলাম রাখিয়া এইটা রংপুর।
আর রাঙা দিয়ে ডাইলগ দেবেন নাকি মূলা দেবেন নাকি?
বর্ডারের কাছে রংপুর। হ্যাঁ,
এই যে মনিরা বাসায় গিয়েছে না সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ পার হয়ে পড়ে যায়, সিরাজগঞ্জ যাইতে যাইতে তা আদা মরে হয়ে গিয়া।
ওই আমি জন্মছিলাম।
কত দূর আছে গিয়া।
এই রংপুর কত দূর
হ্যাঁ, রংপুরে তো আমি জন্মছিলাম।
তো আলুটি আমি এইভাবে দিতেছি কাটতে কাটতে, মানে ও রাঙা দিয়ে আনাজটি কাটতে দিব আমরা, তাড়াতাড়ি হয়ে পড়বো।
আর রংপুরে জন্মছিলাম না।
চিনি হয়েছে না।
তো বন্ধুরা এদিকে রাঙা দিয়ে মূলা কেটে দিতেছে, ডাইলে দিব। আর এদিকে আনাজ তো কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়েছে, সিম আলু আর আর এদিকে কাটা হয়েছে সিম আলু বেগুন। আর এদিকে এদিকে কি রান্না করবেন?
শ্বশুরি রান্না
এই যে আলাদা একটু চচ্চড়ি রান্না করবো, কি মাল লাগে তো একটু এদিকে একটু দিয়ে দিতেছে ছোটো ছোটো করে কেটে, যে রাঙা দিকে কেটে দিতেছে। তো বন্ধুরা এদিকে মূলাটি আমি ধুইয়া ডাইলে দিয়ে দিতেছি। ডালটা ওইদিকে বসাই দিয়েছিলাম, ভাতটি হয়েছিল পরে ডালটা সিদ্ধ বসাই দিয়েছিলাম। তো বন্ধুরা আমি ঘরে এসে পড়লাম, ডাল এদিকে বসাই দিয়ে আয়া পড়লাম। তো ডাল সিদ্ধ দিতে থাক, আর আমি এদিকে আনাজ তরকারি সবকিছু ধুয়ে নিয়ে যাই গো। তো এদিকে আনাজটা ধুয়ে নিতেছি। সামনে অবস্থা। তো বেগুনের বড়াটি দিয়েছিলাম আমার মেয়ের লাগি, মেয়ে আবার বেগুনের বড়া হইলে ভাত খায়, ছোটো মানুষ তো এত গুঁড়া আবি যাবি তো খায় না, তরকারি মুখে দেয়। তো মেয়ের লাগি খালি বেগুনের বড়াটি দিছি। তো বন্ধুরা এদিকে সবকিছু কিন্তু আমার ধোয়া হয়ে গেছে কান্না জন্য। এই যে আনাজটা দিয়ে নিলাম, এদিকে মাছটি তো আগে ধুয়েছিলাম, তো ওর জন্য আবার একটা কড়াই মাছটি রাখলাম না কি
মা, এই যে কুলোটা দেও আর লাল খাঁচাটা আছে না, এটা দেও।
আচ্ছা দিছি। তো এটাকে নিয়ে যাই রান্না করে। তো আপনারা আমার সাথে দেখে না, দেখতে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, গোটাও দিয়ে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে নিলাম। তো এদিকে একটু হলুদ দিয়ে নিতেছি। তো মূলাটি আমার সিদ্ধ হয়ে গেছে গা, লবণটাও দিয়ে নিব।
তো বন্ধুরা এদিকে ডালটা উঠলাম, উঠে বসে লামাই নিবো, লামাই এখন সম্বাসটা দিয়ে নিবো। তো বসে লেগে গেছে। তো এদিকে রাঙা দিয়ে ডালটা লামাইতেছে। তো এই যে তেল আর শুকনো মরিচ দিয়ে নিচ্ছে। তো উপর থেকে ডালের পেনাটি সরাই নিতেছে কি। তো এদিকে পেঁয়াজটাও দিয়ে নিতেছে। তো এদিকে রাঙাতে ডালে ধনিয়া পাতাটি দিয়ে নিতেছে। তো আলাদাভাবে দিল ডালের ডেক্সির মধ্যে ডালটা সম্বাস। এভাবে কিন্তু ডালটা খাইতে অনেক স্বাদ লাগে। ডালা সম্বাস আলাদা একটা স্বাদ লাগে, এইভাবে কিন্তু একটা স্বাদ লাগে। তো এদিকে ডালটা হয়ে গেছে। তো আমি এখন কি তরকারিটা রান্না করবো, রাঙাতে একটু করে কাজটা এসে সাইডে নিবো গা। তো ডালটা তো এদিকে হয়েই পড়লো। এদিকে ডাল তো লামানো হয়ে গেছে গা। তো এদিকে আমি বেগুনে বানাতে ভাজে নিতেছি। তো এদিকে মাছের মধ্যে হলুদ আর লবণটাও দিয়ে নিলাম, মাখাই নিলাম। বেগুনে বাড়াতে হলে মাছটা আমি ভাজে নিবো। তো বন্ধুরা আমার বেগুনে বাড়াতে হয়ে গেছে, লামাই নিতেছি, ভাজে নিলাম। তো আমার এদিকে মাছের কামাই লেগে গেছে, আমি লামাই নিতেছি। এই যে নামাই নিলাম, এই মাছটি দিয়ে নিতেছি। তো বন্ধুরা মাছটি টানা নিলাম, তরকারিটা এখন এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিতেছি। তো বন্ধুরা এনে জিরা বাটা পেঁয়াজ বাটা দিছিলাম, হলুদ মরিচ আর লবণের গুঁড়াটা দিলাম, লবণ দিলাম। তো এখন এটা দিয়ে নিবো।
তো এদিকে আমি আনাজ দিয়ে নিতেছি। তো বন্ধুরা একটু টাইকা দিতেছি। তো বন্ধুরা আমার এদিকে আনাজ কষা লেগে গেছে, তখন জলটা দিয়ে নেবো। অনেকক্ষণ ধরে কষাইতেছিলাম, তো জলটাও দিয়ে নিই। তো এদিকে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে নিতেছি। তো এখন একটু রেখে দেবো। তো বন্ধুরা এদিকে তরকারিটা তোমার জাল উঠে গেছে, তো মাছটিও দিয়ে নিই, মাছটিও দিয়ে নিলাম। তো এখন একটু আবার একটু রেখে দিব। তো বন্ধুরা এই যে দেখেন তরকারিটা আমার হয়ে গেছে, লামাই নেই। তো অনেকটা বেলায় তো হয়েছে, গুড্ডুর বাবার আবার খাওয়া খাওয়ান দিতে হইব, গুড্ডুর বাবা আবার যাইব গা। তখন তরকারিটা লামাইয়া তো আপনাদেরকে আর কোনো কি কি রান্না করছি তো আপনাদেরকে দেখা মনে করে। তো এখন মা তরকারিটা তো এদিকে রান্না করতাম না, মা তরকারিটা রান্না আপনাদেরকে দেখা মনে কি, তো রান্না দেখাতে গেলে তো অনেকটা সময় লাগবো, তো তার জন্য আপনাদেরকে রান্না দেখাবো না আজকে। তো একটা রান্না দেখাইলাম। তো এখন তরকারিটা লামাই নেই। এদিকে রাঙ্গা দিয়ে রান্না করতেছে, তো ঘরের কাজ বিষয় নিয়ে আমি তো তরকারি রান্না করলামই। তো এদিকে রাঙ্গা দিয়ে ধনিয়া পাতা আর লাউ পাতা ভর্তা করবো, আর মাছ তরকারিটা রান্না করবো কি আমি জায়গা করে। তো বন্ধুরা এদিকে গুড্ডুর বাবা আর গুড্ডি, গুড্ডু বৈশা খাওয়ানো। তো ভাত খাওয়া যায় না, দোকান থেকে মাত্র গিয়ে রুটি আনলাম, দোকান থেকে রুটি আনলাম আর ডিম ভাজ আনলাম, আর এদিকে ডাইল আছে, তো খাইয়ে নিতেছে। তো ভাত খায় নাই, ভাত নিয়ে যাবো গা। আজকে বলতেছে সকালের সময় ভাত খাইবো না, শীতটা তো অনেক ঠান্ডা লাগছে, তো ভাত খেয়ে যাওয়া যেত না, তো রুটি নিয়ে যেত, তো রুটি নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো দিয়ে খাইতেছে। তো দিয়ে খাই নোক, আমি বাড়তি বাইরে লেগে রান্না দিয়ে দিকে রান্না করে, রান্না এখনো হয় নাই, তো চলতেছে রান্না।
কি কি রান্না করলাম আপনাদেরকে দেখাই। তো গুড্ডু বাবা মাত্র খাইটে গেল গা, ভাতও দিয়ে দিছি। এই যে মাছ তরকারিটা রান্না করছি শুকনো শুকনো করে দেখুন। আর এদিকে তো আমরা তরকারি এটা তো রান্না করলামই, আপনাদেরকে দেখাইলাম এই তরকারিটা রান্নাটা। আর এদিকে বেগুন ভাজি আছে, মাছ ভাজি হচ্ছে পোলা বানির লাগি, মামনির লাগি, আমার ছেলের মেয়ের লাগি। আর এদিকে লাউ শাক আছে, এই যে লাউ শাক, লাউ শাক আপনাদেরকে দেখাই নাই, প্রতিদিন তো লাউ শাক দেখাই, তো আজকে দেখাই নাই লাউ শাক, এই যে লাউ শাক। আর এদিকে আছে লাউ পাতার ভর্তা। আমরা লাউ শাক আনলে কিন্তু লাউ শাকের ভর্তা, লাউ পাতার ভর্তা কিন্তু আমরা খাই, এটা আমাদের প্রিয়। তো লাউ পাতার ভর্তা করে নিলাম। আর এদিকে ডালটা, তো ডাল রান্না আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখেন মূলাদের ডাল রান্নাটা। তো এটা রান্না তো হইলোই, আজকে পাঁচ ছয় জাতি রান্না হইলো কিন্তু। তো এখন খাইয়ে নিমুগা, ভাতও তো আমরা বাইরে নিমুগা। গুড্ডু বাবা মাত্র গেল খায়াটা খাইটিয়া। আর আমার ছেলে মেয়েরা এখনো খাওয়াই নাই, সকালে খাওয়াইছিলাম, এখনো খাওয়াই নাই। আমার মেয়ে আর ছেলে এই যে এদিকে খেলতেছে, তো ওরা একটু পরে দরবাম কি দরবাম মানে একটু পরে স্নান টান করামু, পরে খাওয়াটা বারোটা বাজলে খাওয়াটা ঘুম টুম পাতামু। তো ওদেরকে একটু পরেই আনমু করে, এখন একটু খেলতে থাক। তো আমরা এদিকে খাই নিগে, এদিকে দেখেন আসে কি করতেছে।